নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মুগ ডাল দিয়ে লাউ শাক। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে লাউ শাক আছে এক আটি, এটাকে আমি খুব ভালো করে ধুয়ে তারপরে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে মুগ ডাল আছে 150 গ্রাম, হলুদ, লবণ, এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, জিরে, কাঁচা লঙ্কা আর আদা। আর এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এক চামচ ঘি, চিনি, আর এখানে গোটা ধনে আর মৌরি আছে, এটাকে আমি ভেজে গুঁড়ো করে নেব। আর ফোড়নের জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা আর জিরে, আর তেল নিয়েছি সর্ষের তেল। প্রেসার কুকারে আমি খানিকটা পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, লাউ শাকটাকে সেদ্ধ করে নেব। জলটা অল্প গরম হয়ে গেছে, এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি ঢাকাটা বন্ধ করে দিচ্ছি আর একটা সিটি দিয়ে নেব। শুকনো কলায় আমি গোটা মৌরি আর গোটা ধনে ভেজে নিচ্ছি। মৌরি আর ধনেটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ভাজা মৌরি আর ধনেটাকে আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেব। ডাল ভেজে নেবার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা মিনিট দুয়েক মতো ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমি সিদ্ধ করবার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। 6 থেকে 7 মিনিটের জন্য আমি ডালটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। 6-7 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব ডালটা কতটা সেদ্ধ হয়েছে। হ্যাঁ, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ দিচ্ছি, ছোটো চামচের 1 চামচ লবণ দিচ্ছি।
শাকটা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি ডালের ভেতরে শাকটা দিয়ে দিচ্ছি। আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ ডালটা একটু ঘন হয়ে গেছে। ডাল আর শাকটা একটু ফুটে উঠলে আমি নামিয়ে ফোড়ন দিয়ে দেবো। এটা ফুটে গেছে, এবার আমি নামিয়ে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার জন্য আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি শুকনো লঙ্কাটা ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। এবার জিরেটা দিয়ে দিচ্ছি।
আদা, কাঁচা লঙ্কা, জিরে দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি।
মশলাটা আমি 3 মিনিট মতো ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা ডাল আর লাউ শাকটা দিয়ে দিচ্ছি। এবার স্বাদের জন্য আমি হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। ধনে আর মৌরি গুঁড়ো করে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ছোটো চামচের এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। মুগ ডাল দিয়ে লাউ শাক এই রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।